আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ভাইসব। আমি মৌলানা ফরিদুদ্দিন আলম্বারক বলতেছি আমার মাদ্রাসা উত্তর হরিপুর চন্দ্রিয়া মাদ্রাসা বাংলা বাজার সাগল নিয়া সম্পূর্ণ ফানের নিচে নিমজ্জিত মাদ্রাসার তিন চার ঘরগুলা দেখতেছেন আপনারা সম্পূর্ণ ফানের নিচে এবং রান্নাঘর পানের নিচে মসজিদের ভবন এবং মাদ্রাসার ভবন নিচতলা প্রায় বেসর্তেক ফানের নিচে মাদ্রাসার নিচে নামলেই অথাই পানি যেখানে ছাত্র শিক্ষকদের মাথার মুখারেরা এক ফানি তো অবস্থায় আমাদের খাওয়া দাওয়া পায়খানা প্রস্তাব অসুবিধা হইতেছে খাবার পানির অসুবিধা হইতেছে আপনারা দেখেন এই শতাধিক ছাত্র শিক্ষক মাদ্রাসায় পানি মধ্যে হইয়া রয়েছে এই অবস্থায় মুসলমান এবং বিভিন্ন সংগঠনগুলোর কাছে আবেদন আপনারা মেহরবানি করি এখান থেকে যে আমার ছাত্র শিক্ষকদেরকে উদ্ধার করে ছোটো ছোটো বাচ্চা এগুলো ছাত্রাইয়া রাস্তা পর্যন্ত যাবে এমন এই অবস্থা নাই তো অবস্থা আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনারা যে যেখানে আসেন আমার এই ছোটো ছোটো ছাত্র শিক্ষকদের দিকে একটু সাহায্যের হাত বাড়ান একটু তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন আসসালামু আলাইকুম